আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তানভীর অ্যাগ্রোতে সবাইকে welcome. আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব আমার খামারের ককাটেল পাখি এবং কোয়েল পাখির বর্তমান কী অবস্থা, এটা আপনাদের দেখাবো। আর আমার যে এখানে ককাটেল পাখিগুলো আছে, এক জোড়া পাখির কোলে বাচ্চা আছে এবং বাকি দুই জোড়া ডিম দেবে খুবই রিসেন্টলি ইনশাল্লাহ। এবং যে জোড়াটার বাচ্চা আছে দেখতে পাচ্ছেন, তিনটা বাচ্চা আছে অলরেডি টেম সাইজের মতো হয়ে গেছে। যদি কারোর প্রয়োজন হয় অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। অল বাংলাদেশ ডেলিভারি পসিবল। এবং বাচ্চাগুলো খুবই হেলদি, যেটা আপনারা ভিডিওতে দেখতে পারতেছেন মাশাল্লাহ। বাচ্চাগুলো খুবই বডি ফিগার খুবই ভালো এবং একদম ফ্রেশ বাচ্চা। আর এই পাখিগুলো একদম সুস্থই আছে এখন পর্যন্ত, কোনো ধরনের কোনো প্রবলেম নাই মাশাল্লাহ। বাচ্চাগুলো তিনটা বাচ্চাই সেম সাইজের প্রায়, যেহেতু এক দুই দিনই ছোটো বড়ো এই জন্য একটু ছোটো বড়ো থাকবে, কিন্তু সবগুলো বাচ্চা খুবই হেলদি মাশাল্লাহ। আর এই হচ্ছে ওই বাচ্চার প্যারেন্টসগুলো, খুবই বড় সাইজের পাখি এবং খুবই কালারফুল মাশাল্লাহ। আর এখন দেখাবো যে আমার কোয়েল পাখি, কিছু কোয়েল পাখি আনছিলাম পরীক্ষামূলকভাবে পালন করার জন্য, যে কেমন কিভাবে পালন করতে হবে। এটা যখন এদের প্রতি একটা ধারণা চলে আসবে ইনশাল্লাহ বড় আকারে একটা খামার করার ইচ্ছা আছে মাশাল্লাহ। আমার পাখিগুলো অনেক ছোট থাকতে আনছিলাম, এখন বেশ বড় হয়ে গেছে।